আজকে আমরা জানবো এমন এক প্রাণীর গল্প যেটা আসলেই ছিল, আর যার নাম শুনলেই মনে পড়ে GameOfThrones এর ভয়ঙ্কর পোষা নেকড়েগুলোর কথা। হ্যাঁ, আমি বলছি ডায়ার উলফের কথা।
DireWolf ছিল এক ধরনের বিশালাকার নেকড়ে, যার বিজ্ঞানসম্মত নাম এনসিয়ন ডায়ার। এরা ন হাজার বছর আগেও পৃথিবীতে বেঁচে ছিল।
একটা সাধারণ ধূসর নেকড়ের চেয়ে এরা ছিল অনেক বড় ও শক্তিশালী। তাদের ওজন ছিল প্রায় পঞ্চান্ন থেকে ষাট কেজি।
শিকার করত বিশাল বিশাল প্রাণী, ঘোড়া, বাইসন, এমনকি হাতিও। লস অ্যাঞ্জেলেসে এখনো হাজার হাজার ডায়ার উলফের হাড় পাওয়া যায়। তুমি কি জানো, বিজ্ঞানীরা ওদের দাঁত আর হাড় পরীক্ষা করে বলেছে এরা ছিল ধৈর্যশীল শিকারী, আর একা নয়, দল বেঁধে শিকার করত।
তবে আশ্চর্যের ব্যাপার হলো, এরা আমাদের আজকের কুকুর বা ধূসর নেকড়ের পূর্বপুরুষ ছিল না। জেনেটিক রিসার্চ বলেছে তারা একেবারেই একটা আলাদা গোষ্ঠী ছিল।
DireWolf এখন নেই, কিন্তু বিজ্ঞান অবশেষে অসম্ভবকে সম্ভব করলো।
Colossal Biosciences নামে একটি বিখ্যাত বায়োটেকনোলজি কোম্পানি সম্প্রতি ঘোষণা করেছে তারা ডিএনএ এবং জিন এডিটিং প্রযুক্তি ব্যবহার করে ডায়ার উলফের বৈশিষ্ট্যযুক্ত তিনটি হাইব্রিড শিশু সৃষ্টি করেছে।
এই তিনটি শিশুর নাম রাখা হয়েছে রোমুলাস, রেমাস আর খালিসি, যে হলো একটি মেয়ে। তবে মনে রাখবে, এরা সরাসরি ডায়ার উলফের ক্লোন নয়, বরং এরা আধুনিক ধূসর নেকড়ে, যাদের ডিএনএতে বিশেষভাবে ডায়ার উলফের বৈশিষ্ট্য যুক্ত করা হয়েছে।
প্রাচীন ডিএনএ বিশ্লেষণ করে বৈজ্ঞানিকরা আধুনিক নেকড়ের জিনে কিছু নির্দিষ্ট পরিবর্তন করেছেন, যার ফলে এমন এক ধরনের নেকড়ে পাওয়া গেছে যাদের শরীর ও বৈশিষ্ট্য ডায়ার উলফের সঙ্গে ভয়ঙ্কর রকম মিল আছে।
এই তিনটি বিশেষ শিশু এখন Colossal Biosciences এর দু হাজার একর বিশাল সুরক্ষিত ফেসিলিটিতে রাখা হয়েছে। প্রতিদিন তাদের শরীরের বৃদ্ধি, আচরণ এবং স্বাস্থ্যের ওপর কড়া নজর রাখা হচ্ছে।
প্রশ্ন উঠেছে, এটা কি শুধু এক বৈজ্ঞানিক কৃতিত্ব, নাকি ভবিষ্যতে বিলুপ্ত হওয়া প্রাণীগুলোকে ফিরিয়ে আনার এক নতুন দরজা খুলে দিল?
DireWolf হয়তো হাজার বছর আগে হারিয়ে গিয়েছিল, কিন্তু আজ বিজ্ঞান আবার তাদের ডাক শুনিয়েছে। এটাই কি হবে আমাদের নতুন জুরাসিক যুগের শুরু?
তুমি কি চাও প্রাচীন প্রাণীগুলোকে আবার ফিরিয়ে আনা হোক, নাকি আমাদের প্রকৃতিকে যেমন আছে তেমনই রাখতে হবে?
ভিডিও ভালো লাগলে Like করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টে লিখে যান।